তাকাও, হাসো হাসো।
আমার ফার্স্ট ব্রাইড হাসলো না তো হাসলোই না, আর সেকেন্ড ব্রাইডকে একটা ইউনিক লুক ক্রিয়েট করে দিয়েছিলাম। তো ডেটটা ছিল 15 May 2025, আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক তিনটে রিসেপশন ব্রাইড ছিল। আমি আজকের ভিডিওতে তোমাদের সেকেন্ড আর থার্ড ব্রাইডের লুকটা শেয়ার করছি, তো তোমরা এনজয় করো।
কি ব্রাইড, শান্তি হয়েছে? এই যে আমি আসছি এখন, এবার শান্তি হয়েছে?
এবার শান্তি হয়েছে। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল তোমাকে দেখবো বলে, আজকে দেখে নিলাম ফাইনালি।
এ কি, এটা কি ছিল দাদা? আমার একটু
না, সোশ্যাল মিডিয়াতে তোমাকে ফলো করি তো, আগা করে ফলো করি।
ও আচ্ছা
আমি তো ইদানিং জানতে পারলাম যে তুমি ওর পিসি হও।
আচ্ছা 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 আচ্ছা। এই যে সুন্দরী ব্রাইড, বলো কেমন সাজাবো?
তুমি তোমার মতন করে সাজিয়ে দাও। আমার, হ্যাঁ, আমার বেশি কোনো চাহিদা নেই, শুধু আমি চাই একটু হালকা যদি গ্লসি হয় লুকটা, বাস।
আমার মতন করে? বাস।
তো ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা শুনতেই পারলে ব্রাইডের তেমন কিছু রিকোয়ারমেন্টস আমার কাছে ছিল না, বলেছিল তোমার মনের মতন সাজিয়ে দাও। কিন্তু ব্রাইড যদি কন্টিনিউয়াসলি এরকম ছটফট ছটফট করতে থাকে, তাকে আমি কি করে সাজাবো তোমরাই বলো।
সত্যি করে বলো, তোমার বয়স কত?
আমার 19 প্লাস।
19 বছর। কি কনফিডেন্ট ভাই,
না, যেটা সত্যি, এখন কম বললে কি এখনই কম হবে বা বেশি বললে বেশি হবে?
19 plus confidence high level.
খুব বেশি না, 19 প্লাস।
খুব বেশি না, 19 প্লাস হচ্ছে আমার ব্রাইডের হচ্ছে বয়স। ধরো বাচ্চা ব্রাইড আমার আজকে, দেখতে থাকো কি করে আমার শেষ। হাসো হাসো।
এটা একদম ভুল কথাটা।
দেখো, আমি যখনই কোনো বাচ্চা ব্রাইড পাই তাদেরকে আগে বয়স টয়স জিজ্ঞেস করে নিই যে কত বয়স, কোন ক্লাসে পড়ো, এগুলো জিজ্ঞেস করে নিই। কারণ আমার খুব খারাপ লাগে, কারণ আমি চাই না যে আমার মতন পরে শীতে এই গরমটা পার হলেই শীত, তারপরে সেও আমার মতন বাসন মাজুক, চাই না আমি এটা। যাই হোক, সত্যি ভাবো না, এটা মজা করেই বললাম। আর যেটা আসল কথা সেটা হচ্ছে এই চাইল্ড ম্যারেজের প্রচণ্ড বিরোধিতা করি আমি, যেটা আইন বিরুদ্ধ একটা কাজ এবং আমি একদম পছন্দ করি না। প্লাস আমি যে সমস্ত ব্রাইডদের পাই আমি তাদেরকে বোঝাই যে কেন চাইল্ড ম্যারেজ করা উচিত নয়, এবং আমি এই কথাগুলো এই জন্যই বলি, তারাও যদি ভবিষ্যতে দেখে যে কেউ অল্প বয়সে বিয়ে করছে, তাহলেও তারা এই কথাগুলো বলে তাদের সাবধান করতে পারবে। এবার তোমরা আবার অনেকে বলবে যার যখন ইচ্ছে সে তখন বিয়ে করতে পারে, তাতে তোমার কি? তুমি কাজ করবে, তুমি টাকা নেবে, তোমাকে পে করবে, তুমি বাড়ি চলে আসবে, তোমার প্রবলেম হওয়ার কথা না। দেখো, কেন মেয়েদের অল্প বয়সে বিয়ে করা উচিত না এটা সবাই জানে। এবার যদি কেউ জানো না, এরকম যদি থাকো তাহলে প্লিজ গুগলে সার্চ করে নিও। তো যাই হোক, তো চলো চলে যাই আমার আজকের ভিডিওর মেইন টপিকে, যে এতবার বলা সত্ত্বেও ব্রাইড কেন হাসলো না। তো দেখো, ব্রাইড ছিল প্রথমত আমার ফ্যামিলি মেম্বার, আর লোকেশনে ঢোকার পরই ব্রাইড আমায় বলে দিয়েছিল যে দেখো আমি কিন্তু তোমায় পিমনি বলে ডাকবো।
লুক আসবে না, নাহলে বউ বউ লাগবে না। সবাই তোমার মতন সাইজেই আসবে মনে করো আজকে, বুঝছো? তোমার বিয়েতে। তাকাও, হাসো,
হুম।
হাসো।
চলো অনেক বক বক করেছি, এবার তোমাদের আসল কারণটা বলি যে এতবার বলা সত্ত্বেও আমার ব্রাইড কেন হাসলো না। প্রথমত ব্রাইডকে আমি বলেছিলাম যে তোমায় ছোট্ট করে একটা কলকা এঁকে দেবো, যাতে তোমাকে মনে হয় যে আজকে তোমার রিসেপশন। কারণ তুমি আমার কাছে যেরকম একটা লুক ডিমান্ড করছো, এরকম তোমার রিসেপশনে অনেকেই সেজে আসবে, আর গেস্টদের কিন্তু তোমাকে খুঁজে পেতে অসুবিধা হলেও হতে পারে। তাই তোমাকে একটা পিচ্ছি করে একটা কলকা এঁকে দেবো এবং যেটা তোমাকে দেখতেও খুব সুন্দর লাগবে। নো চাপ, তুমি দেখো, যদি ডিজাইন পছন্দ না হয় না হলে তুলে দেবো, অসুবিধে নেই। তারপরে যখন কলকাটা এঁকেছি ব্রাইডেরও খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও কিন্তু। এরপর আমি সিঁদুর পরিয়ে দিয়েছিলাম ব্রাইডকে, আর তারপরেই আমরা লুকটা কমপ্লিট করেছিলাম। যেহেতু ও কোনো নোজ পিন এক্সট্রাভাবে কেনেনি, তাই আমি ওকে ফলস একটা নোজ পিন দেখতেই পারছো, যেটা আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। 2025-2026-এর ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন রয়েছে, তাই যারা চাইছো নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। তো চলো ব্রাইডের মুখ থেকেই শুনে নিই আজকের এই লুকটা ওর কেমন লাগলো।
আচ্ছা রিমি, বলো কেমন লাগলো?
খুব সুন্দর।
হয়েছে মনের মতন? স্যাটিসফাইড?
একদম।
ব্রাইডের এই লুকটা পার্সোনালি আমার খুব ভালো লেগেছিল, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও। আর যারা যারা ভাবছো যে নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তাহলে কিন্তু স্ক্রিনে এই যে নাম্বার ভাসছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। তো ব্রাইডকে কমপ্লিট সাজিয়ে দিয়ে আমরা চলে গেছিলাম আমার সেকেন্ড ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। আর তোমরা দেখতেই পারছো আমি পৌঁছেই গেছিলাম, একটু তাড়াহুড়ো ছিল আর সন্ধে হয়ে গেছিলো। সন্ধে হয়ে যাওয়ারও কারণটা কি সেটাও আমি তোমাদেরকে বলবো। তো আপাতত চলো যাওয়া যাক, দেখা যাক আমার ব্রাইড কেমন কি লুক চাইছে।
বলো ব্রাইড কেমন সাজাবো?
আমাকে যেরকমটা ভালো লাগবে দেখতে।
আমার ইচ্ছে মতন করব। ওকে, লিপস্টিক
তোমার পছন্দ মতো, আমার সাথে যে যাওয়া যাবে আর কি, আমার লুকের সাথে সেরকমটাই করে দেবে।
ওকে ঠিক আছে।
ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে আমার ওই দিন ব্যাক টু ব্যাক তিনটে ব্রাইড ছিল, আর তিনজন ব্রাইডকেই একটা ভিডিওতেই শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম যে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য ভাবলাম আজকে দুজনের ব্রাইডের ভিডিও শেয়ার করি, আরেকদিন ফার্স্ট ব্রাইডের লুকটাও তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ ও হলো সুতপা, আর ও ওর বিয়ের এক মাস আগে আমায় কন্ট্যাক্ট করে, আর ততদিনে আমার অলরেডি দুটো স্লট বুকড হয়ে গেছিলো। আর আমি সেটা ওকে বলেওছিলাম, তো বলেছিলাম যে আমার একটা স্লট ফাঁকা রয়েছে, ফার্স্টে যে স্লটটা সেটা তুমি যদি পারো ওই টাইমে বসতে তবেই তুমি বুকিংটা করো। তো তখন ও বলেছিল ঠিক আছে, প্রবলেম নেই, অসুবিধা নেই, হয়ে যাবে। তো আমি সেই অনুযায়ী বুকিংটা নিয়েছিলাম। ব্রাইড আমায় কিছুই জানায়নি, আমি সাজাতে যাব, জাস্ট বেরোবো, ওই টাইমে ব্রাইড ফোন করে বলছে যে দিদি আমি ফার্স্টের স্লটে সাজতে বসতে পারবো না, আমাকে তুমি সেকেন্ড স্লটে সাজাও। এবার আমি পড়ে গেলাম ঝামেলায়, আমি কি করব বুঝতে পারছিলাম না। তার কারণ প্রত্যেকজন ব্রাইডকে আমি আগে থেকে বলে রেখেছিলাম এবং যে কার কোন স্লট এবং সেই টাইমেই বসতে হবে, নাহলে পরবর্তী ক্লায়েন্টের প্রবলেম হবে। এবার ওই মুহূর্তে আমি কি করব বুঝতে পারছিলাম না, মানে হঠাৎ করে আমি আমার সেকেন্ড ব্রাইড বা থার্ড ব্রাইডকে যদি বলি যে এই এখনই তোমাকে সাজতে বসতে হবে, তারাও প্রস্তুত আছে কিনা সেটাও একটা ব্যাপার, কারণ প্রত্যেকের বাড়িতেই একটা ভাত কাপড়ের রিচুয়াল থাকেই। তারপরে আমি আমার যে সেকেন্ড ব্রাইড ছিল প্রিয়াঙ্কা দি, আমি দিকে ফোন করেছিলাম, বলেছিলাম দি তুমি কি একটু এখন প্রবলেম হয়ে গেছে, তুমি কি বসতে পারবে? তখন ভগবানের অশেষ কৃপা ছিল আমার ওপর, দি বলেছিল ঠিক আছে সঙ্ঘমিত্রা তুমি চলে এসো, অসুবিধে নেই। তারপর ওই আর কি সুতপাকে আমার থার্ড স্লটেই সাজাতে হয়েছিল। আপকামিং যে সমস্ত ব্রাইডরা আমায় বুকিং করে রেখেছো, প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই যে যে স্লটে বুকিংটা করেছো সেই স্লট অনুযায়ী সাজতে বসো। আর হঠাৎ করে স্লট চেঞ্জ করা যায় না, তার কারণ আমি তোমার কাছে যেমন দায়বদ্ধ, বাকি ব্রাইডদের কাছেও একইভাবে দায়বদ্ধ। সো যে যে স্লটে বুকিং করছো সেই স্লটেই সাজতে বসো। হঠাৎ করে যদি বলো যে আমার স্লট চেঞ্জ করে দাও, সেটা পসিবল হয় না। তো যাই হোক, এই ছিল পুরো স্টোরি, তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, আশা করি তোমরা বুঝতে পারবে। তো তোমার সাথে গল্প করতে করতে পুরো মেকআপটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো ব্রাইডের আজকের এই লুকটা কেমন লাগলো ওর থেকেই শুনে নিই।
হাই সুতপা, তো কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
একদম একদম।
স্যাটিসফাইড? ওকে, thank you, খুব ভালো থেকো, এমনি তো সময় নেই বেশি।
দুজন ব্রাইডের মধ্যে কোন ব্রাইডের লুকটা সবথেকে বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই।